বিজয় মিছিল আমরা যার যার অবস্থান থেকে আমরা উদযাপন করতে পারি, কিন্তু আজকের এই বিজয় মিছিলের একমাত্র উদ্দেশ্য হলো আমাদের এই আন্দোলনের সার্থকতার পিছনে কিছু ষড়যন্ত্র, কিছু দুষ্কৃতিকারী লেগেছে। আমাদের আন্দোলন সার্থক হয়েছে, হয়েছে কিনা?
হয়েছে।
কিন্তু এর মাঝে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংখ্যালঘুদের উপর, মন্দিরে, বিভিন্ন উপাসনালয়, বিভিন্ন বিরোধী দলের উপরে দমন পীড়ন এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এইগুলোর সাথে কি আমাদের ছাত্র সমাজে কোনো ভূমিকা আছে?
নাই।
তার মানে হলো আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কোনো অপশক্তি এখানে ঢুকে পড়েছে। সেই অপশক্তিকে রুখে দিতেই আজকের এই বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা প্রত্যেকটি অপশক্তিকে, প্রত্যেকটি ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য কি প্রস্তুত?
প্রস্তুত।
কি প্রস্তুত?
প্রস্তুত।
এবং আরো মনে রাখতে হবে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি, কারণ এখন রাষ্ট্র মেরামতের কাজ আমাদের হাতে, ছাত্র সমাজের হাতে। সুতরাং আমাদের আন্দোলন কিন্তু চলমান। যদি কেউ মনে করেন যে আমাদের এই আন্দোলন এখানেই শেষ, এখানেই শেষ নয়। আমরা আমাদের রাষ্ট্রের পুনর্গঠন এবং সকল মানুষের নিরাপত্তা, সমানাধিকার এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চয়তা নিশ্চিত করেই ঘরে ফিরবো। আমরা কি প্রস্তুত?
প্রস্তুত।
কি প্রস্তুত?
প্রস্তুত।
এবং আরো আমাদের মনে রাখতে হবে যে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই আন্দোলনের সফলতা, এই আন্দোলনের সার্থকতা কিন্তু সবার। এই আন্দোলনের সার্থকতা সুবিধাভোগী আমরা কিন্তু সাধারণ মানুষ। সুতরাং আমাদেরকে সকল মানুষেরকে এই অর্জনের গুরুত্ব বজায় রাখতে হবে। তাই আমাদের দেশকে পুনর্গঠন করার জন্য প্রত্যেকটি মানুষকে সচেতন থাকতে হবে, দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। আমরা ছাত্রলীগ বুঝি না, আমরা বিএনপি চিনি না, আমরা জামাত শিবির চিনি না, আমরা চিনি সাধারণ মানুষের অধিকার রক্ষার জন্য আমরা এই আন্দোলন করেছি, ঠিক কিনা?
ঠিক।
সুতরাং কেউ যদি আমাদের এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, তাকে আমরা মাটির সাথে মিশিয়ে দেবো। সবাই কি প্রস্তুত?
প্রস্তুত।
এবং আমাদেরকে আরো মনে রাখতে হবে যে আমরা ছাত্র সমাজ বৈষম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছি। সুতরাং আমরা কোনো রাষ্ট্রীয় সম্পত্তির উপর, অর্থাৎ বিভিন্ন সরকারি স্থাপনার উপর আমরা দেখেছি যে বিভিন্ন গোষ্ঠী বা ছাত্র যারা অতি উৎসাহী হয়ে আক্রমণ করেছে, এটা কোনোভাবেই কাম্য নয়। কারণ হলো সরকারি সম্পত্তি হলো আমাদের জনগণের ট্যাক্সের টাকায় গঠিত, এগুলোর সুবিধাভোগী হলাম আমরা। সুতরাং রাষ্ট্রীয় সম্পত্তির উপর কোনো আক্রমণ চলবে না। আমরা কি এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে প্রস্তুত?
প্রস্তুত।
এবং একটি আমাদের এই রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য আমাদের ছাত্র সমাজ এখনো জাগ্রত। আমাদের প্রত্যেকটি অঞ্চলে, স্ব স্ব অঞ্চলে সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব, বিভিন্ন স্থাপনার উপর, বিরোধী দলের উপর প্রতিহিংসা পরায়ণ এবং প্রতিশোধ পরায়ণ হয়ে যারা আক্রমণ করে এদেরকে রুখে দিতে হবে। এবং বিভিন্ন সংখ্যালঘু যারা আছে, আমাদের হিন্দু ভাইরা আছে আমাদের পাশেই, প্রয়োজন হলে তাদের মন্দিরে আমাদের পাহারা দিতে হবে। তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব ছাত্র সমাজের। তাদের নিরাপত্তার জন্য আমরা কি পাহারা দিতে প্রস্তুত?
প্রস্তুত।
এবং নির্বিশেষে আমি একটি কথাই বলতে চাই যে আমরা আমাদের দেশের প্রতি, দেশের আইনের প্রতি আজ থেকে প্রতিটা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবো। আজ থেকে আমাদের মানুষের, প্রত্যেকটি মানুষের সমানাধিকার নিশ্চিত হবে, প্রত্যেকটি মানুষের নিরাপত্তা নিশ্চিতের দায়িত্ব আমাদের ছাত্র সমাজের। প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা কি সবাই প্রস্তুত?
প্রস্তুত।
Some people are God, I mean they are কাপুরুষ, যারা এখনো আমাদের এই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলনের পক্ষে সমর্থন জানায় না। এখনো দেখা যাচ্ছে যে অনেক মানুষ আমাদের এই ছাত্র আন্দোলনের পক্ষে সমর্থন জানায় না। এটা কিন্তু দিন শেষে দেখা যাবে, এর ফলাফল খুবই ভয়ঙ্কর। কারণ যারা অন্যায়ের বিরুদ্ধে ছিল না, যারা অন্যায়ের পক্ষে কাজ করেছে, দিন শেষে তারাই কিন্তু পরাজিত, তারাই কিন্তু অবহেলিত এবং তারাই কিন্তু সবচেয়ে বেশি নির্যাতিত হবে। সুতরাং সবাইকে আমাদের মনে রাখতে হবে, আমরা এই দেশকে পুনর্গঠন করে সাম্য এবং শান্তি এবং সমৃদ্ধির একটি দেশ গঠন করেই আমরা আমাদের ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা কি সবাই প্রস্তুত?
প্রস্তুত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।